পাগলি।
এখন আছি Mawsmai cave. Welcome to Mawsmai cave. Mawsmai কেভে আছি চেরাপুঞ্জির। এদিক দিয়ে ঢুকবো, গানও হচ্ছে মনোরঞ্জনের। এখন আছি Mawsmai cave. Welcome to Mawsmai cave. Mawsmai কেভে আছি চেরাপুঞ্জির। এদিক দিয়ে ঢুকবো। অত্যন্ত সুন্দর এই Mawsmai cave. এদিক দিয়ে যাবো, এখানে গান হচ্ছে, এই গান দেখতে দেখতে যাব। দেখুন কত সুন্দর Mawsmai cave. এদিকটা দেখাবো, এদিকে ভিউটা দেখাবো। যাচ্ছি। এদিকে আছে এই যে পসরা সাজিয়ে বসে আছে। এখানে আনারস বিক্রি হচ্ছে, এখানকার লোকাল আনারস বিক্রি হচ্ছে। এখানে গানও হচ্ছে মনোরঞ্জনের। আমরা যাব এখন এই কেভের ভিতরে। অন্ধকারে কতটা দেখাতে পারবো বলতে পারছি না, চেষ্টা করছি। Mawsmai cave, Cherrapunji, মেঘালয়ের এটা কেভের এই দিকটা। আর এদিকটা আছে রেস্টুরেন্ট, বেশ কিছু রেস্টুরেন্ট এদিকে আছে। এই যে এইদিকে কিছু রেস্টুরেন্ট আছে, এই যে। আর এই ওপর থেকে দেখুন ওই দূরে চেরাপুঞ্জির এই বিখ্যাত cave, এখানে লেখা আছে, এখানে দেওয়া আছে কি আছে তা, গাইড ম্যাপ আছে।
সারি সারি দৃষ্টিনন্দন জলপ্রপাত কিংবা পাহাড়ি সৌন্দর্যের জন্যই পর্যটকরা মেঘালয়ের প্রতি আকৃষ্ট হয় না। মেঘালয়ে যাওয়ার জন্য পর্যটকদের আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এখানকার শত শত বছরের প্রাচীন কিছু গুহা। মোট 1500 গুহা রয়েছে মেঘালয়ে, যার মধ্যে এখনও পর্যন্ত 980টি গুহা আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে এটি অন্যতম, যেটা আমরা প্রবেশ করতে চলেছি। এর নাম Mawsmai cave.
ये शाम को सब दिखेगा?
এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোবে।
चार लोग हैं।
টিকিট দেবে না?
টিকিট ছেড়ে দিল না? ওরে অন্ধকার।
এই Mawsmai কেভের ভেতরে গভীর জঙ্গলের ভেতরে ট্রেক করে যাওয়া যায়। আবার একটা বাইপাস রাস্তা, যেখানের মাধ্যমে আপনি কিন্তু যেতে পারবেন। আমরা কিন্তু বাইপাস রাস্তা দিয়ে গিয়েছিলাম। এই কেভের ভেতরে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা।
এখন আছি Mawsmai cave. এর আগে ছিলাম আরা cave, এখন হচ্ছে Mawsmai কেভের ভিতরে। দেখুন রাস্তার কি হাল। এই কেভের ভিতরে এক সাইড দিকে আর এক সাইড পার হতে হয়। এই দেখুন।
Mawsmai cave প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে এবং এই কেভটি ঢোকার মুখ অত্যন্ত সংকীর্ণ, হামাগুড়িতে ঢুকতে হবে এবং ভিতরে বেশ সংকীর্ণ প্যাসেজ রয়েছে এবং এই কেভটি কিন্তু জীবাশ্ম দিয়ে পরিপূর্ণ। আপনি কেভের দেওয়াল কিংবা বিভিন্ন আশেপাশের নকশা দেখলে বুঝতে পারবেন এটি কয়েকশো বছর পুরাতন জীবাশ্মের মাধ্যমে তৈরি। এই কেভের ভিতরে মাত্র 150 মিটার পর্যন্তই পর্যটকদের যাওয়ার অনুমতি রয়েছে, বাকিটা কিন্তু অনুমতি নেই।
ভিতরে ছবিটা তুলে আনতে পারতিস, কি ছিল?
ছবি আর কি তুলবো, এই তো ভিডিও করছি, যাচ্ছি।
ডিম্পল, এই ডিম্পল,
फोन करके देखना, सुनो देख लग रहा हो कि नहीं।
वो केव के अंदर कहाँ?
অত্যন্ত চিপা গলি। চলো আগাও।
এ গরম লাগছে তো,
গরম লাগছে না, ঘিরা না।
চলো ব্যাক যাই, ব্যাক যাই।
হ্যাঁ এই চলো, এই চলো, মাকুল এটা গেল
হ্যাঁ এই মাফিকুল দা, মাফিকুল দা, ও মাফিকুল দা, ও আসেন। যাওয়ার যেতে ভালো লাগছে না, আসেন। কোন দিকে? গরম লাগছে, যাবো না আমরা। এই চলো মিজান,
জাম ফেলো যে
ব্যাক করে যাবো, দেখি ব্যাক করি এখানটায়। যান যান, চলো চলে যান। রাস্তা পরিষ্কার হলে তখন লোক থাকতোই না। আগান আগান না, দেখো
ওটাই ভালো ছিল বলো পুরনো।
কোনটা, ওইটা বেশি ভালো ছিল।
Mawsmai cave জনপ্রিয়তার একমাত্র কারণ হচ্ছে এটা একটি জীবাশ্ম গুহা। এর আগে যেমন আরোয়া cave দেখিয়েছিলাম, সেটির মতো এটিও জীবাশ্ম গুহা, কিন্তু আরোয়া cave ছিল অনেক লম্বা এবং ভয়ঙ্কর। আর এই mawsmai cave এটি কিন্তু খুব বেশি লম্বা না হলেও এটির ভিতরে কিন্তু অত্যন্ত সংকীর্ণ প্যাসেজ রয়েছে, যেটি আমি একটু আগেই বললাম।
আছে, কোনো একটা আছে। ম্যাক্সিমাম কোন দিকে আছে সেদিকে চলেন। লাইট কোন দিকে আছে? লাইট যেদিকে সেদিকে যেতে হবে।
সেদিকে বেরোনো
ওদিকে নাই, ওদিকে নাই।
লাইট যেদিকে সেদিকে বেরোনোর রাস্তা।
ওরকম হলে আপনাকে আগে দিয়ে দেবে না।
তো আপনারা চাইলেই মেঘালয়ের পাহাড়, ওয়াটারফলসের সঙ্গে সঙ্গে অবশ্যই এই গুহাগুলো ঘুরে দেখতে পারেন, অবশ্যই আপনার ভালো লাগবে।